চার নাম্বার, সকল প্রকার কর ও শুল্ক ধার্য ও আদায়ের ক্ষমতা থাকবে প্রাদেশিক সরকারের হাতে। তাহলে সকল প্রকার যে কর শুল্ক সকল প্রকার কর শুল্ক ও আদায়ের ক্ষমতা থাকবে প্রাদেশিক সরকারের হাতে। আদায়কৃত অর্থের একটি নির্দিষ্ট অংশ ফেডারেল তহবিলে জমা হবে। এ দ্বারা ফেডারেল সরকার ব্যয় নির্বাহ করবে। পাঁচ, বৈদেশিক মুদ্রা ও বৈদেশিক বাণিজ্যের ক্ষেত্রে প্রদেশগুলোর হাতে পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে। বৈদেশিক বাণিজ্য ও সাহায্যের ব্যাপারে প্রদেশগুলো যুক্তিযুক্ত হারে ফেডারেল সরকারের জন্য প্রয়োজনীয় বৈদেশিক মুদ্রা চাহিদা মেটাবে। এগুলো কিন্তু ছয় দফার কর্মসূচি, মানে যে ছয় দফা দিয়েছিল সে ছয়টি দফা বিষয় আলোচনা করা হচ্ছে। আঞ্চলিক সংহতি, দেখো আঞ্চলিক সংহতি ও জাতীয় নিরাপত্তা রক্ষার জন্য প্রদেশগুলো নিজস্ব মিলিশিয়া বা আধা সামরিক বাহিনী গঠন ও পরিচালনা করতে পারবে। ছয় দফার গুরুত্ব, যে ছয় দফা ছিল তার যে গুরুত্ব ছিল সে ছয় দফার গুরুত্ব। আঠারো থেকে বিশে মার্চ উনিশশো ছেষট্টি সালে আওয়ামী লীগের ওয়ার্কিং কমিটিতে ছয় দফা গৃহীত হওয়ার পর শেখ মুজিবুর রহমান ছয় দফার পক্ষে জনমত গড়ে তোলার জন্য বিভিন্ন স্থানে বিশে মার্চ থেকে আটই মে পর্যন্ত বত্রিশটি জনসভায় বক্তব্য দেন। আঠারো থেকে বিশে মার্চ উনিশশো ছেষট্টি সালে আওয়ামী লীগের ওয়ার্কিং কমিটি ছয় দফা গৃহীত, যে ছয় দফা আছে গৃহীত হওয়ার পর শেখ মুজিবুর রহমান শেখ মুজিবুর রহমান ছয় দফার পক্ষে জনমত গড়ে তোলার জন্য বিভিন্ন স্থানে বিশে মার্চ থেকে আটই মে পর্যন্ত বিশে মার্চ থেকে আটই মে পর্যন্ত কয়টি জনসভায়? বত্রিশটি জনসভা বক্তব্য দেন। তাহলে কয়টি জনসভার বক্তব্য দেন? বত্রিশটি জনসভার বক্তব্য দেন। তিনি ছয় দফাকে আমাদের বাঁচার দাবি আখ্যায়িত করেন। আমাদের বাঁচার দাবি আখ্যায়িত করেন কয় দফাকে? ছয় দফাকে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, নিজে প্রশ্ন করতে হবে, নিজের উত্তর দিতে হবে। আমাদের বাঁচার দাবি আখ্যায়িত করেন কয় দফা? ছয় দফা। ফলে ছয় দফার পক্ষে দ্রুত ব্যাপক জনমত গড়ে ওঠে। যে ছয় দফা নিয়ে আন্দোলন শুরু হয়, যে ছয় দফার কারণে অনেক জনমত ব্যাপক হারে গড়ে ওঠে। আইয়ুব সরকার তাতে।
আইয়ুব সরকার তাতে আতঙ্কিত হয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের ধরপাকড় শুরু করে। মানে আইয়ুব সরকার, তখন তো সরকার ছিল আইয়ুব, আইয়ুব খান। আতঙ্কিত হয়ে আওয়ামী লীগের নেতা যে কর্মী ছিল ওগুলো ছিল তাদেরকে ধরে ধরে জেলখানে ভরে। আইয়ুব খান এ সময় পূর্ব পাকিস্তানে এসে বিভিন্ন জনসভায় ছয় দফাকে রাষ্ট্রদ্রোহী ও পাকিস্তানের অখণ্ডতার প্রতি হুমকি বলে আখ্যা দেন। তার মানে আইয়ুব খান পূর্ব বাংলা আসে, এসে জনগণের সামনে ছয় দফাকে রাষ্ট্রদ্রোহী মানে রাষ্ট্রের বিরুদ্ধে যারা যুদ্ধ করতে চায় তাদেরকে বোঝানো হয়েছে, পাকিস্তানের অখণ্ডতার প্রতি হুমকি বলে আখ্যা দেন। অখণ্ড মানে যেগুলো এখনো ভাঙেনি, পাকিস্তানকে দুই ভাগে যে ভাগ হয়েছে এটা ভাগ করবে না বলে তখন হচ্ছে আইয়ুব খান বক্তব্য দেয় যে জনগণের মত বা জনগণকে নিজের করার জন্য। দিনে দিনে ছয় দফার জনপ্রিয়তা বৃদ্ধি পেলে আইয়ুব সরকার শেখ মুজিবকে উনিশশো ছেষট্টি সালে নয়ই মে গ্রেপ্তার করেন। দিনে দিনে কয় দফার জনপ্রিয়তা বৃদ্ধি পায়? ছয় দফার জনপ্রিয়তা বৃদ্ধি পায়। তখন আইয়ুব সরকার শেখ মুজিবুর রহমানকে কত সালে কত তারিখে গ্রেপ্তার করে? উনিশশো ছেষট্টি সালে নয়ই মে গ্রেপ্তার করেন। উনিশশো ছেষট্টি সালে নয়ই মে গ্রেপ্তার করেন। বঙ্গবন্ধুকে গ্রেপ্তার প্রতিবাদ সাতই জুন দেশব্যাপী হরতাল পালিত হয়। বঙ্গবন্ধুকে গ্রেপ্তার প্রতিবাদে হরতাল পালিত হয় কত তারিখে? সাতই জুনে হরতাল পালিত হয়। হরতালের সময় মিছিলে পুলিশের গুলিতে অনেক লোক প্রাণ হারায়। যারা হরতাল করে তখন পুলিশ গুলি ছোড়ে, গুলি ছোড়ার কারণে অনেক লোকের মৃত্যু হয়। এ ঘটনার প্রতিবাদে আটই জুন প্রাদেশিক পরিষদে বিরোধী দল ওয়াক আউট করে। উনিশশো আটষট্টি সালে শেখ মুজিবকে ঐতিহাসিক আগরতলা মামলায় অভিযুক্ত করে ট্রাইব্যুনালে বিচার শুরু করে। তাহলে কত সালে? উনিশশো আটষট্টি সালে শেখ মুজিবকে ঐতিহাসিক আগরতলা মামলায় অভিযুক্ত করে ট্রাইব্যুনালে বিচার করে। কত সালে? উনিশশো আটষট্টি সালে। কাকে? শেখ মুজিবুর রহমানকে। কিন্তু এর বিরুদ্ধে উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানের মুখে সরকার শেখ মুজিবুর রহমানকে মুক্তি দিতে বাধ্য হয়। উনিশশো সত্তর সালে সাধারণ নির্বাচনে ছয় দফা কর্মসূচি ছিল নির্বাচনের মূল ইশতেহার। তাহলে উনিশশো সত্তর সালের গণ অভ্যুত্থানের মুখে সরকার শেখ মুজিবুর রহমানকে মুক্তি দিতে বাধ্য হয়। Very very important, best of importance এটা। উনিশশো সত্তর সালে সাধারণ নির্বাচনে ছয় দফা কর্মসূচি ছিল নির্বাচনের মূল ইশতেহার। তাহলে কত সালে? উনিশশো সত্তর সালে সাধারণ নির্বাচনের কয় দফা কর্মসূচি ছিল নির্বাচনের মূল ইশতেহার? ছয় দফা কর্মসূচি। কত সালে? উনিশশো সত্তর সালে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। এ নির্বাচনে ছয় দফার পক্ষে নিরঙ্কুশ বিজয় অর্জিত হয়। তথাপি ছয় দফা কর্মসূচি বাস্তবায়ন করা সম্ভব হয়নি। যে ছয় দফা ছিল সেটা কিন্তু বাস্তবায়ন করা একেবারেই সম্ভব হয়নি। ঐতিহাসিক আগরতলা ষড়যন্ত্র মামলা। উনিশশো ছেষট্টি সালে বঙ্গবন্ধু ছয় দফা কর্মসূচি, এখানে যে আগরতলা ষড়যন্ত্র মামলা আছে এটা কিন্তু খুব ভালো করে পড়তে হবে, এখান থেকে প্রশ্ন আসে, একটু বোঝো। উনিশশো ছেষট্টি সালে বঙ্গবন্ধু ছয় দফা কর্মসূচি পূর্ব পাকিস্তান ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। কত সালে? উনিশশো ছেষট্টি সালে। কয় দফা? ছয় দফা কর্মসূচি বঙ্গবন্ধুর, এটা হচ্ছে বঙ্গবন্ধু ছয় দফা কর্মসূচি। তো পূর্ব পাকিস্তান বলতে পূর্ব বাংলা, আর পূর্ব বাংলা বলতে বাংলাদেশকে বোঝানো হয়। পূর্ব পাকিস্তানের স্বায়ত্তশাসন জনমানুষের দাবিতে পরিণত হয়। এ পটভূমিতে পাকিস্তান সরকার নতুন পরিকল্পনা গ্রহণ করে এবং একটি মামলা দায়ের করেন। মামলাটি দায়ের করা হয় উনিশশো আটষট্টি সালে জানুয়ারি মাসে। অভিযুক্তদের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের অভিযোগ ছিল, শেখ মুজিবুর রহমান নেতৃত্বে ভারতের ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলাতে ভারতের সরকারি কর্মকর্তাদের গোপন বৈঠক হয়। সেখানে ভারতের সহায়তার সশস্ত্র আন্দোলনের মাধ্যমে পূর্ব পাকিস্তানকে স্বাধীন করার পরিকল্পনা করা হয়। এর জন্য মামলাটির নাম হয় আগরতলা মামলা। সরকারি নথিতে মামলার নাম হলো রাষ্ট্র বনাম শেখ মুজিবুর রহমান। তাহলে সরকারি নথিতে কি আছে? মামলার নাম হলো রাষ্ট্র বনাম শেখ মুজিবুর রহমান এবং অন্যান্য। তবে পাকিস্তানি শাসক গোষ্ঠীর প্রচারণায় আগরতলা ষড়যন্ত্র মামলা নামে অভিহিত। কারণ পশ্চিম পাকিস্তানিরা এই আগরতলা ষড়যন্ত্র মামলা করে থাকে। এ মামলায় অভিযুক্ত ছিলেন পঁয়ত্রিশ জন আসামি। তাহলে আগরতলা ষড়যন্ত্র মামলা আসামি ছিল কয়জন? পঁয়ত্রিশ জন। Very very important. তার ভিতর প্রধান আসামি ছিল কে জানো? শেখ মুজিবুর রহমান, শেখ মুজিব। তাহলে আগরতলা ষড়যন্ত্র মামলার প্রধান আসামি কে ছিল? শেখ মুজিবুর রহমান।
সাথে অভিযুক্ত অন্য চৌত্রিশ জনও ছিল। সাথে অভিযুক্ত কয়জন? চৌত্রিশ জন হলেন লে commander Moazzem Hossain, Steward Mujib Rahman, L S Sultan Uddin Ahmed, Noor Mohammad Ahmed Fazlur Rahman C S P, flight sergeant Mofizullah, A B M Abdus Samad Havildar, Dalil Uddin Howlader, Ruhul Quddus C S P, flight sergeant Fazlul Haque, Bhupati Bhushan Chowdhury, Manik Chowdhury, Bidhan Krishna Sen, Subedar Abdur Razzak, Havildar Mujibur Rahman, flight sergeant Abdur Razzak, sergeant Zahurul Haque, A B M Khurshid Khan Shamsur Rahman C S P, Risaldar A K M Shamsul Haque. তো এরকম আরও কয়েকজনের নাম আছে। টোটাল পঁয়ত্রিশ জনের ভিতরে প্রধান আসামি করায় শেখ মুজিবুর রহমানকে।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.